চাইছিলাম মামা, আজকে ইফতারি আপনি কি দিয়ে করতেছেন?
ও, আজকে তো ইফতারি বা অনেক আইটেম।
কি কি?
আইটেমগুলা তো আমার সবগুলা মনে নাই, যদি তারপর আমি যদি বলি, first of all খেজুর, তারপর আছে মজাদার তরমুজ, একদম টকটকে লাল মধু মধু।
জি। আচ্ছা। क्या बात!
তারপর আছে তোমার চাইনে বড়া, ডাইলে বড়া।
বড়া কেমনে হয় মামা, আমাকে একটু বোঝান না।
ওকে, ডাইলে বড়া, আখনি পোলাও যেটা বলে, গরুর মাংস দিয়া, হ্যাঁ, তারপর আরো বিভিন্ন ধরনের সুইট আছে, তারপর ইয়ে আছে, দই আছে।
আমি বুঝতে পারছি আপনার এখানে প্রায় 8 থেকে 9 রকম হয়তো বা ইফতারি আপনি ব্যবস্থা করতেছেন আজকের জন্য।
অনেক রকম আইটেম আছে। হ্যাঁ।
তো আমার বলার যে মাকসুদ ছিল এটা, আমরা রেলওয়ে স্টেশনে দেখে থাকি যে পথ মানুষ যারা আছে, তারা কিন্তু খুব কষ্ট করে ইফতার করতেছে।
আচ্ছা।
ইভেন আমি গতকালকে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম বা দেখতে পারছি একটা ভিডিও যে একজন শিশু, সে তার রুটির ভিতরে ঘাস ছিঁড়ে নিছে।
আচ্ছা।
ঘাস রুটির ভিতরে রেখে তারা ঘাস দিয়ে ইফতার করতেছে। তো মর্মান্তিক লাগলো আমার কাছে এটা। তো আমাদের উচিত হচ্ছে, মানে আমি জানি না অন্যরা এটা কিভাবে নেবে, বাট আমি মনে করি যে ওই ইসলামী ভাই এবং ইসলামী বোনদের জন্য আমাদের হৃদয়টা মানে কান্না করা উচিত।
অবশ্যই।
এবং তাদের জন্য দোয়া করা উচিত। আর আমি বলবো
পারলে তাদেরকে সহযোগিতা করা উচিত।
হ্যাঁ, তাদেরকে। আচ্ছা, ফিলিস্তিনি যে তুলে ধরছি, আপনি হলেন দেশ লইয়া কথা হইতাম না।
ফিলিস্তিন বাদ দেন, দেখাইতে।
আচ্ছা, ওকে। তো পার্কিং এ যারা পথ মানুষ রয়েছে তাদের দিকে আমরা যেন আমরা আটটা আইটেম যদি তৈরি করি, তিনটা আইটেম অন্ততপক্ষে এখান থেকে তাদেরকে যদি আমরা দেই, তাহলে তারাও আমাদের পাশাপাশি ইফতার করতে পারবে, তারাও একটু ভালো মন্দ খেতে পারবে। কারণ আপনি দেখেন, তাদের ভালো মন্দ খাওয়ার জায়গা কিন্তু নাই।
না।
আমি গতকালকে গেলাম আমার একজন মেহমানকে উঠাই দিতে ট্রেনের মধ্যে, তো দেখলাম যে তিরপাল, আমরা ধান যে ঢেকে রাখি, ওই তিরপাল দিয়ে কেউ কেউ ঘুমাইতেছে পার্কিং এর মধ্যে ঠিক রাত্রে 2টার সময়।
মামা, কি জন্য বলছেন যে তিরপাল দিয়ে মানুষ ঘুমাইতেছে?
তিরপাল দিয়ে ঘুমাচ্ছে মানুষ। আসলে তাদের, আমি দেখলাম যে শীতও করতেছে অনেকজনের, বাট এদের না শীতের কোনো বস্ত্র আছে, না অন্য কোনো মানে খাবারের যে সামগ্রী আছে, ভালো মানের কোনো খাবার খাচ্ছে।
আচ্ছা।
তো আমাদের মনে হয় এটা দেখা উচিত। আপনি তো একজন ডক্টর, তো এই জায়গা থেকে স্বাস্থ্য খাতের কথা যদি আমরা চিন্তা করি, একটা মানুষের স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা তো অনেক কিছু করে থাকি।
হ্যাঁ, অবশ্যই।
তো আমি মনে করি আমাদের সাইড থেকে ওদের জন্য কোনো কিছু করা উচিত আমাদের।
হ্যাঁ, অবশ্যই। আমি মাঝে মধ্যে এগুলা করে থাকি। হ্যাঁ, আপনারা হয়তো জানেন অথবা দেখছেন, আমি সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে এগুলা পোস্ট বা ভিডিও শেয়ার করে থাকি। আমি ইদানিং একটু ব্যস্ত থাকার কারণে করতেছি না, বাট আবারও শুরু করবো, চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখা যাক খুব শীঘ্রই।
তো আমার মেসেজের এটাই কারণ ছিল যে আমরা যারা ইফতার করতেছি বাসায় বসে অনেক ভালো ভালো ইফতার করতেছি, আসেন না আমরা আমাদের পার্ট থেকে কিছু ইফতার এখানে কি করে পার্থক্য করে ওইটা নিয়ে যাই তাদের জন্য, কয়েকজনকে আমরা দেই, দুই চারজন খাক, আমার সামর্থ্য অনুযায়ী আমি দেই।
ভাগ করে সম্ভব।
তাহলে তারাও আমার মতো করে আমি যেটা খাই, আমার পছন্দনীয় যে খাবারটা রয়েছে, তারাও এটা খেতে পারবে।
খেতে পারবে।
তো এটাই আমার মেসেজ ছিল বাবা।
হ্যাঁ, এটা অবশ্যই শিওর, এটা করা যায়। হ্যাঁ, অথবা আমরা নিজেরাও একটা উদ্যোগ নিয়ে এটা করতে পারি।
হ্যাঁ, ইনশাআল্লাহ,
আর আপনাদের প্রতি আমাদের মেসেজ থাকবে, আপনার আশেপাশে যারা আছে আর কি, লাইক গরিব যারা আছে, মনে করেন আপনি অনেক জাতের আইটেম দিয়ে ইফতারি করতেছেন, অন্যরা কিন্তু শুধু পানি দিয়ে ইফতার করতেছে। ওইটা আপনারা যদি একটু সিনসিয়ারলি ভাবে দেখেন যে তাদের দিকে একটু তাকান, আপনাদের নিজেরও মায়া লাগবে। হ্যাঁ, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে আপনারা একটু সাহায্য করতে পারেন, লাইক ইফতারি দিয়ে, যেমনটা আপনি সওয়াবও পাবেন। হ্যাঁ, আপনাদের একজন অনাহূত মানুষ তারা আহার করতে পারলো, এটাও একটা ভালো বিষয়।
হ্যাঁ, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আর আমরাও চেষ্টা করবো, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করুন গরিবদের সাহায্য করার জন্য।
ইনশাআল্লাহ।